রবীন্দ্রনাথ ঠাকুর রচিত সাহিত্যের স্বরূপ প্রবন্ধ সংকলন থেকে পাঠ। প্রথম প্রবন্ধ সাহিত্যের স্বরূপ, পাঠ অরুময় চক্রবর্তী। কবিতা ব্যাপারটা কি এই নিয়ে দু চার কথা বলবার জন্য ফরমাস এসেছে। সাহিত্যের স্বরূপ সম্বন্ধে বিচার পূর্বেই কোথাও কোথাও করেছি, সেটা অন্তরের উপলব্ধি থেকে, বাইরের অভিজ্ঞতা বা বিশ্লেষণ থেকে নয়। কবিতা জিনিসটা ভিতরের একটা তাগিদ। কিসের তাগিদ সেই কথাটাই নিজেকে প্রশ্ন করেছি। যা উত্তর পেয়েছি সেটাকে সহজ করে বলা সহজ নয়। ওস্তাদ মহলে এই বিষয়টা নিয়ে যেসব বাঁধা বচন জমা হয়ে উঠেছে, কথা উঠলেই সেইগুলোই এগিয়ে আসতে চায়। নিজের উপলব্ধ অভিমতকে পথ দিতে গেলে ওইগুলোকে ঠেকিয়ে রাখা দরকার। গোড়াতেই গোলমাল ঠেকায় সুন্দর কথাটা নিয়ে। সুন্দরের বোধকেই বোধগম্য করা কাব্যের উদ্দেশ্য, এ কথা কোনো উপাচার্য আওড়াবা মাত্র অভ্যস্ত নেটবিচারে বলতে ঝোঁক হয় তা তো বটেই। প্রমাণ সংগ্রহ করতে গিয়ে ধোঁকা লাগায়। ভাবতে বসি সুন্দর বলে কাকে। কনে দেখবার বেলায় বরের অভিভাবক যে আদর্শ নিয়ে কনেকে দাঁড় করিয়ে দেখে, হাঁটিয়ে দেখে, চুল খুলিয়ে দেখে, কথা কইয়ে দেখে, সে আদর্শ কাব্য যাচাইয়ের কাজে লাগাতে গেলে পদে পদে বাধা পাওয়া যায়। দেখতে পাই ফলস্টাফের সঙ্গে কন্দর্পের তুলনা হয় না, অথচ সাহিত্যের চিত্রভাণ্ডার থেকে কন্দর্পকে বাদ দিলে লোকসান নেই, লোকসান ফলস্টাফকে বাদ দিলে। দেখা গেল সীতার চরিত্র রামায়ণে মহিমান্বিত বটে, কিন্তু স্বয়ং বীর হনুমান তার যত বড় লাঙ্গুল তত বড়ই সে মর্যাদা পেয়েছে। এইরকম সংশয়ের সময়ে কবির বাণী মনে পড়ে, ট্রুথ is beauty, অর্থাৎ সত্যই সৌন্দর্য। কিন্তু সত্যে তখনই সৌন্দর্যের রস পাই অন্তরের মধ্যে যখন পাই তার নিবিড় উপলব্ধি, জ্ঞানে নয়, স্বীকৃতিতে। তাকেই বলি বাস্তব। সর্বগুণাধার যুধিষ্ঠিরের চেয়ে হটকারী ভীম বাস্তব। রামচন্দ্র যিনি শাস্ত্রের বিধি মেনে ঠান্ডা হয়ে থাকেন তার চেয়ে লক্ষ্মণ বাস্তব, যিনি অন্যায় সহ্য করতে না পেরে অগ্নিশর্মা হয়ে তার অশাস্ত্রীয় প্রতিকার করতে উদ্যত। আমাদের কালো কালো আধবড়ো নীলমণি চাকরটা যে মানুষ এক বুঝতে আর বোঝে, এক করতে আর করে, বকলে ঈষৎ হেসে বলে ভুল হয়ে গেছে, সে বেনারসি জোর পরে বর বেশে এলে দৃশ্যটা কীরকম হয় সে কথা তুচ্ছ, কিন্তু সে অনেক বেশি বাস্তব, অনেক নামজাদার চেয়ে এই প্রসঙ্গে তাদের নাম উল্লেখ করতে কুণ্ঠা হচ্ছে।
অর্থাৎ যদি কবিতা লেখা যায় তবে একে তার নায়ক বা উপনায়ক করলে ঢের বেশি উপাদেয় হবে কোনো বাগ্মী প্রবর গণনায়ককে করার চেয়ে। খুব বেশি চেনা হলেই যে বাস্তব হয় তা নয়, কিন্তু যাকে চিনি অল্প, তবু যাকে অপরিহার্যভাবেই হাঁ বলে মানি সেই আমার পক্ষে বাস্তব। ঠিক কী গুণে যে তা বিশ্লেষণ করে বলা কঠিন। বলা যেতে পারে তারা জৈব, তারা অর্গ্যানিক, তাদের আত্মসাৎ করতে রুচি বা ইচ্ছার বাধা থাকতে পারে, অন্য বাধা নেই। যেমন ভোজ্য পদার্থ, তাদের কোনোটা তিতো, কোনোটা মিষ্টি, কোনোটা কটু। ব্যবহারে তাদের সম্বন্ধে আদরণীয়তার তারতম্য থাকলেও তাদের সকলেরই মধ্যে একটা সাম্য আছে। তারা জৈবিক, দেহতন্তুর নির্মাণে তারা কাজে লাগবার উপযোগী। শরীরের পক্ষে তারা হাঁয়ের দলে, স্বীকৃতির দলে, নায়ের দলে নয়। সংসারে আমাদের সকলেরই চারদিকে এই হাঁ ধর্মীর মণ্ডলী আছে, এই বাস্তবদের আবেষ্টন। তাদের সকলকে নিজের সঙ্গে জড়িয়ে নিয়ে আমাদের সত্তা আপনাকে বিচিত্র করেছে, বিস্তীর্ণ হয়েছে। তারা কেবল মানুষ নয়, তারা কুকুর, বেড়াল, ঘোড়া, টিয়ে পাখি, কাকাতুয়া, তারা আশাওড়ার বেড়া দেওয়া পানা পুকুর, তারা গোঁসাই পাড়ার পোড়ো বাগানে ভাঙা পাঁচিল ঘেঁষা পালতে মাদার, গোয়ালঘরের আঙিনায় খড়ের গাদার গন্ধ, পাড়ার মধ্য দিয়ে হাঁটে যাওয়ার গলি রাস্তা, কামারশালার হাতুড়ি পেটার আওয়াজ, বহু পুরনো ভেঙে পড়া ইঁটের পাঁজা যার উপরে অশ্বত্থ গাছ গজিয়ে উঠেছে, রাস্তার ধারে আমড়াতলায় পাড়ার প্রৌঢ়দের তাস পাশার আড্ডা, আরও কত কি, যা কোনো ইতিহাসে স্থান পায় না, কোনো ভূচিত্রের কোণে আঁচড় কাটে না। এদের সঙ্গে যোগ দিয়েছে পৃথিবীর চারিদিক থেকে নানা ভাষায় সাহিত্য লোকের বাস্তবের দল। ভাষার বেড়া পেরিয়ে তাদের মধ্যে যাদের সঙ্গে পরিচয় হয় খুশি হয়ে বলি, বাহ বেশ হলো, অর্থাৎ মিলছে প্রাণের সঙ্গে, মনের সঙ্গে। তাদের মধ্যে রাজা বাদশাহ আছে, দিন দুঃখীও আছে, সুপুরুষ আছে, সুন্দরী আছে, কানা খোঁড়া কুঁজো কুৎসিত আছে। এই সঙ্গে আছে অদ্ভুত সৃষ্টি ছাড়া কোনো কালে বিধাতার হাত পড়েনি যাদের উপরে, প্রাণীতত্ত্বের সঙ্গে শরীরতত্ত্বের সঙ্গে যাদের অস্তিত্বের অমিল, প্রচলিত রীতিপদ্ধতির সঙ্গে যাদের অমানান বিস্তর। আর আছে তারা যারা ঐতিহাসিকতার ভড়ং করে আসরে নামে, কারো বা মোগলাই পাগড়ি, কারো বা যোধপুরি পায়জামা, কিন্তু যাদের বারো আনা জাল ইতিহাস। প্রমাণপত্র চাইলে যারা নির্লজ্জভাবে বলে বসে কেয়ার করিনি প্রমাণ, পছন্দ হয় কিনা দেখে নাও।
এছাড়া আছে ভাবাবেগের বাস্তবতা, দুঃখ, সুখ, বিচ্ছেদ, মিলন, লজ্জা, ভয়, বীরত্ব, কাপুরুষতা। এরা তৈরি করে সাহিত্যের বায়ুমণ্ডল। এইখানে রোদ বৃষ্টি, এইখানে আলো অন্ধকার, এইখানে কুয়াশার বিড়ম্বন, মরীচিকার চিত্রকলা। বাইরে থেকে মানুষের এই আপন করে নেওয়া সংগ্রহ, ভিতর থেকে মানুষের এই আপনার সঙ্গে মেলানো সৃষ্টি, এই তার বাস্তব মণ্ডলী। বিশ্বলোকের মাঝখানে এই তার অন্তরঙ্গ মানবলোক। এর মধ্যে সুন্দর অসুন্দর, ভালো মন্দ, সঙ্গত অসঙ্গত, সুরওয়ালা এবং বেসুরো সবই আছে। যখনই নিজের মধ্যেই তারা এমন সাক্ষ্য নিয়ে আসে যে তাদের স্বীকার করতে বাধ্য হই, তখনই খুশি হয়ে উঠি। বিজ্ঞান ইতিহাস তাদের অসত্য বলে বলুক, মানুষ আপন মনের একান্ত অনুভূতি থেকে তাদের বলে নিশ্চিত সত্য। এই সত্যের বোধ দেয় আনন্দ, সেই আনন্দেই তার শেষ মূল্য। তবে কেমন করে বলবো, সুন্দর বোধকে বোধগম্য করাই কাব্যের উদ্দেশ্য। বিষয়ের বাস্তবতা উপলব্ধি ছাড়া কাব্যের আর একটা দিক আছে, সে তার শিল্পকলা, যা যুক্তিগম্য তাকে প্রমাণ করতে হয়, যা আনন্দময় তাকে প্রকাশ করতে চাই, যা প্রমাণযোগ্য তাকে প্রমাণ করা সহজ, যা আনন্দময় তাকে প্রকাশ করা সহজ নয়। খুশি হয়েছি এই কথাটা বোঝাতে লাগে সুর, লাগে ভাবভঙ্গি। এই কথাকে সাজাতে হয় সুন্দর করে, মা যেমন করে ছেলেকে সাজায়, প্রিয় যেমন সাজায় প্রিয়াকে, বাঁশের ঘর যেমন সাজাতে হয় বাগান দিয়ে, বাসর ঘর যেমন সজ্জিত হয় ফুলের মালায়। কথার শিল্প তার ছন্দে, ধ্বনির সঙ্গীতে, বাণীর বিন্যাসে ও বাছাই কাজে। এই খুশির বাহন অকিঞ্চিৎকর হলে চলে না। যা অত্যন্ত অনুভব করি সেটা যে অবহেলার জিনিস নয়, এই কথা প্রকাশ করতে হয় কারুকাজে। অনেক সময় এই শিল্পকলা শিল্পী তোকে ডিঙিয়ে আপনার স্বাতন্ত্র্যকেই মুখ্য করে তোলে, কেননা তার মধ্যেও আছে সৃষ্টির প্রেরণা। লীলায়িত অলঙ্কৃত ভাষার মধ্যে অর্থকে ছাড়িয়েও একটা বিশিষ্ট রূপ প্রকাশ পায়, সে তার ধ্বনিপ্রধান গীত ধর্মে। বিশুদ্ধ সঙ্গীতের স্বরাজ তার আপন ক্ষেত্রেই, ভাষার সঙ্গে শরিকিয়ানা করবার তার জরুরি নেই। কিন্তু ছন্দে, শব্দবিন্যাসের ও ধ্বনি ঝঙ্কারের তির্যক ভঙ্গিতে যে সঙ্গীত রস প্রকাশ পায়, অর্থের কাছে অগত্যা তার জবাবদিহি আছে। কিন্তু ছন্দের নেশা, ধ্বনি প্রসাধনের নেশা অনেক কবির মধ্যে মৌতাতি উগ্রতা পেয়ে বসে। গদগদ আবিলতা নামে ভাষায়। স্ত্রৈণ স্বামীর মতো তাদের কাব্য কাপুরুষতার দৌর্বল্যে অশ্রদ্ধেয় হয়ে ওঠে। শেষ কথা হচ্ছে, ট্রুথ is beauty. কাব্যেই ট্রুথ ও রূপের ট্রুথ, তথ্যের নয়। কাব্যের রূপ যদি ট্রুথ রূপে অত্যন্ত প্রতীতিযোগ্য না হয়, তাহলে তথ্যের আদালতে সে অনিন্দনীয় প্রমাণিত হলেও কাব্যের দরবারে সে নিন্দিত হবে।
মন ভোলাবার আসরে তার অলঙ্কারপুঞ্জ যদি বা অত্যন্ত গুঞ্জরিত হয়, অর্থাৎ সে যদি মধুর ভাষায় সুন্দরের গোলামি করে, তবু তাতে তার অবাস্তবতা আরও বেশি করেই ঘোষণা করে। আর এতেই যারা বাহবা দিয়ে ওঠে, রূঢ় শোনালেও বলতে হবে তাদের মনের ছেলেমানুষই খোঁচেনি। শেষকালে একটা কথা বলা দরকার বোধ করছি। ভাবগতিকে বোধ হয় আজকাল অনেকের কাছেই বাস্তবের সংজ্ঞা হচ্ছে যাতা, কিন্তু আসল কথা বাস্তবই হচ্ছে মানুষের জ্ঞাত বা অজ্ঞাত সারে নিজের বাছাই করা জিনিস। নির্বিশেষে বিজ্ঞানে সমান মূল্য পায় যাতা। সেই বিশ্বব্যাপী যাতা থেকে বাছাই হয়ে যা আমাদের আপন স্বাক্ষর নিয়ে আমাদের চারপাশে এসে ঘিরে দাঁড়ায়, তারাই আমাদের বাস্তব। আর যেসব অসংখ্য জিনিস নানা মূল্য নিয়ে নানা হাটে যায় ছড়াছড়ি, বাস্তবের মূল্য বর্জিত হয়ে তারা আমাদের কাছে ছায়া। পাড়ায় মদের দোকান আছে, সেটাকে ছন্দে বা অছন্দে কাব্য রচনায় ভুক্ত করলেই কোনো কোনো মহলে সস্তা হাততালি পাওয়ার আশা আছে। সেই মহলের বাসিন্দারা বলেন, বহুকাল ইন্দ্রলোকে সুরাপান নিয়েই কবিরা মাতামাতি করেছেন, ছন্দে বন্ধে শুঁড়ির দোকানের আমেজ মাত্র দেননি, অথচ শুঁড়ির দোকানে হয়তো তাঁদের আনাগোনা যথেষ্ট ছিল। এ নিয়ে অপক্ষপাতে আমি বিচার করতে পারি, কেননা আমার পক্ষে শুঁড়ির দোকানে মদের আড্ডা যত দূরে, ইন্দ্রলোকের সুধাপান সভা তার চেয়ে কাছে নয়, অর্থাৎ প্রত্যক্ষ পরিচয়ের হিসেবে। আমার বলবার কথা এই যে, লেখনির জাদুতে কল্পনার পরশমণি স্পর্শে মদের আড্ডাও বাস্তব হয়ে উঠতে পারে, সুধাপান সভাও, কিন্তু সেটা হওয়া চাই। অথচ দিনক্ষণ এমন হয়েছে যে ভাঙা ছন্দে মদের দোকানে মাতালের আড্ডার অবতারণা করলেই আধুনিকের মার্কা মিলিয়ে যাচনাদার বলবে, হ্যাঁ কবি বটে, বলবে একেই তো বলে রিয়েলিজম। আমি বলছি বলে না। রিয়েলিজমের দোহাই দিয়ে এরকম সস্তা কবিত্ব অত্যন্ত বেশি চলিত হয়েছে। আর্ট এত সস্তা নয়। ধোবার বাড়ির ময়লা কাপড়ের ফর্দ নিয়ে কবিতা লেখা নিশ্চয়ই সম্ভব। বাস্তবের ভাষায় এর মধ্যে বস্তা ভরা আদিরস, করুণ রস এবং বীভৎস রসের অবতারণা করা চলে। যে স্বামী স্ত্রীর মধ্যে দুই বেলা বকাবকি চুলোচুলি, তাদের কাপড় দুটো এক ঘাটে একসঙ্গে আছাড় খেয়ে খেয়ে নির্মল হয়ে উঠছে, অবশেষে সওয়ার হয়ে চলেছে একই গাধার পিঠে। এ বিষয়টা নব্য চতুষ্পদীতে দিব্য মানানসই হতে পারে, কিন্তু বিষয় বাছাই নিয়ে তার রিয়েলিজম নয়। রিয়েলিজম ফুটবে রচনার জাদুতে, সেটাতেও বাছাইয়ের কাজ যথেষ্ট থাকা চাই। না যদি থাকে তবে অমন্তর অকিঞ্চিৎকর আবর্জনা আর কিছুই হতে পারে না। এ নিয়ে বকাবকি না করে সম্পাদকের প্রতি আমার অনুরোধ এই যে, প্রমাণ করুন রিয়েলিস্টিক কবিতা কবিতা বটে, কিন্তু রিয়েলিস্টিক বলে নয়, কবিতা বলেই। পূর্বোক্ত বিষয়টা যদি পছন্দ না হয় তো আর একটা বিষয় মনে করিয়ে দিচ্ছি, বহু দিনের বহু পদাহত ঢেঁকির আত্মকথা।
প্রাচীন যুগে অশোক গাছে সুন্দরীর পদস্পর্শ ব্যাপারের চেয়েও হয়তো একে বেশি মর্যাদা দিতে পারবেন, বিশেষত যদি চরণপাত বেছে বেছে অসুন্দরীদের হয়। আর যদি শুকিয়ে পড়া খেজুর গাছের ওপর কিছু লিখতে চান, তাহলে বলতে পারবেন ওই গাছ আপন রসের বয়সে কত ভিন্ন ভিন্ন জীবনে কত ভিন্ন ভিন্ন রকমের নেশার সঞ্চার করেছে। তার মধ্যে হাসিও ছিল, কান্নাও ছিল, ভীষণতাও ছিল। সেই নেশা যে শ্রেণীর লোকের, তার মধ্যে রাজা বাদশা নেই, এমনকি এমএ পরীক্ষার্থী অন্যমনস্ক তরুণ যুবকও নেই যার হাতে কবজি ঘড়ি, চোখে চশমা এবং অঙ্গুলি কর্ষণে চুলগুলো পিছনের দিকে তোলা। বলতে বলতে আর একটা কাব্য বিষয় মনে পড়ল। একটুকু তলানিওয়ালা লেবেল উঠে যাওয়া চুলের তেলের নিশ্চিপি একটা শিশি চলেছে সে তার হারা জগতের অন্বেষণে। সঙ্গে সাথী আছে একটা দাঁত ভাঙা চিরুনি আর শেষ ক্ষয় ক্ষয়ে যাওয়া সাবানের পাতলা টুকরো। কাব্যটির নাম দেওয়া যেতে পারে আধুনিক রূপকথা। তার ভাঙা ছন্দে এই দীর্ঘ নিঃশ্বাস জেগে উঠবে যে কোথাও পাওয়া গেল না সেই খোয়ানো জগৎ। এই সুযোগে সেদিনকার দেউলে অতীতের এই তিনটি উদ্বৃত্ত সামগ্রী বিশ্ববিধি ও বিধাতাকে বেশ একটু বিদ্রুপ করে নিতে পারে। বলতে পারে, শৌখিন মরীচিকার ছদ্মবেশ পরে বাবুয়ানার অভিনয় করত ওই মহাকালের নাট্যমঞ্চের সঙ্গ, আজ নেপথ্যে উঁকি মারলে তাকে আর চেনাই যায় না। এমন ফাঁকির জগতে সত্য যদি কাউকে বলা যায়, তবে তার প্রতীক বাজার দরের বাইরেকার আমরা কটি, এই তলানি তেলের শিশি, এই দাঁত ভাঙা চিরুনি আর ক্ষয়ে যাওয়া পাতলা সাবানের টুকরো। আমরা রিয়েল, আমরা ঝাঁটানি মালের ঝুড়ি থেকে আধুনিকতার রসদ যোগাই। আমাদের কথা ফুরোয় যেই দেখা যায় নোটে গাছটি মুড়িয়েছে। কালের গোয়াল ঘরের দরজা খোলা, তার গরুতে দুধ দেয় না, কিন্তু নোটে গাছটি মুড়িয়ে খায়। তাই আজ মানুষের সব আশা ভরসা ভালোবাসার মোড়নো নোটে গাছটার এত দাম বেড়ে গেছে কবিত্বের হাটে। গরুটাও হাড় বের করা, শিং ভাঙা, কাকের ঠোকর খাওয়া ক্ষতপৃষ্ঠ, গাড়োয়ানের মোচড় খেয়ে খেয়ে গ্রন্থি শিথিল ল্যাজওয়ালা হওয়া চাই। লেখকের অনবধানে এ যদি সুস্থ সুন্দর হয়, তাহলে মিড ভিক্টোরীয় যুগবর্তী অপবাদে লাঞ্ছিত হয়ে আধুনিক সাহিত্যক্ষেত্রে তাড়া খেয়ে মরতে হবে সমালোচকের কসাইখানায়। শুনলেন রবীন্দ্রনাথ ঠাকুরের প্রবন্ধ সাহিত্যের স্বরূপ। এটি লিখেছিলেন কবি তেরোশো পঁয়তাল্লিশ সালের বৈশাখ মাসে।